তেল দিয়ে ভাজা পিঠা বানাবো একটা। তো এসে দিয়ে দিচ্ছি হলুদ, ঘন ঘন হবে খেজুরের গুড়ে একদম। একটার উপর এই যে আর একটা ডুবা তেলে দুই পাশে কিন্তু সমান তালে খেতেও কিন্তু খুব মুচমুচে হয়। এবং এই যে নারিকেলের গুলো দিয়ে এর চেয়ে বেশি আর কালার করতে গেলে দেখতে ভালো লাগবে না। এই যে দেখুন কত ভালোই।
ভালোই লাগছে,
এত আয়োজন কিসের?
আজকের আয়োজন হচ্ছে ভাজা পিঠার আয়োজন। নারিকেল দিয়ে ভাজা পিঠা বানাবো একটা, আর মানে মুরগির মাংস দিয়ে মাসকালার ডাউল দিয়ে একটা ভাজা পিঠা বানাবো। এটা গরুর মাংস দিয়ে হয়, আমি মুরগির মাংস দিয়ে করছি, যে ছোট বাচ্চা আছে দেখে গরুর মাংস দিয়ে আমি করছি না, তাই মুরগি দিয়ে করছি। এই যে দেখুন সবগুলো প্রস্তুত প্রণালী নিয়ে কিন্তু আমি একবারে নেমেছি। আর মানে এই এটা হলে কায় হবে খেজুরের গুড় দিয়ে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের কুষ্টিয়ার গ্রাম অঞ্চলে বলেন আর শহরে বলেন সবারই কিন্তু একেবারে প্রিয় এক এই দুইটা পিঠা। সেটাই ঠিক আপনাদের সঙ্গে আমরা গ্রাম্যভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি। এবার আমি সর্বপ্রথমে এই যে মাসকালের ডাউলটা আর এই যে চিকেনটা, এগুলো কিন্তু ভালোভাবে রান্না করতে হবে। তো প্রথমে আমি এগুলো রান্না করে নারকেলটা করে নেব। আমি চুলার ভেতরে সব প্রস্তুত প্রণালী যা এনেছি সবগুলো দিয়ে কিন্তু চুলাটা ধরিয়ে দেবো, দিয়ে আমি নারকেলটা করিয়ে নেব। তো একে একে কী কী দিচ্ছি দেখুন, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি রেসিপি আকারে, সময় একটু লাগবে, ধৈর্য ধরে দেখে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম এই যে মাসকালার ডাউলটা। মাসকাল ডাউলের পরে এবার আমি দিয়ে দিলাম এই যে চিকেন। চিকেনটা আমি কিমা আকারে মানে কাটিনি, কিউব আকারে কেটেছি, দেখছেন কিমা আকারে কাটিনি কিন্তু কিউব আকারে কেটে নিয়েছি। এবার এবার দিয়ে দেবো মশলাগুলো। এই যে প্রথমে দিয়ে দিয়েছি, এগুলোও কিন্তু আমি কিউব আকারে কেটেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো পুরো গোটা রসুন এরকম করে গোটাগুলো দিলে কেমন হয় জানেন, যে মুখের ভিতর পড়লে খুব ভালো লাগে। আমরা গোটাও দিয়ে দিই, এটা যার যার ইচ্ছে। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। এটা কাঁচামরিচ দিয়ে আমি করব, কারণ ছোটো ছোটো বাচ্চা খাবে। সামান্য পরিমাণ শুকনো মরিচ দিলে কালারটা আসে। এবার দিয়ে দিব দুইটা দারচিনি আর তিনটা মতো এলাচের ফল, এই যে। তারপরে দিয়ে দেব দুই টুক একটা তেজপাতা দুই টুকরো করেছি সেটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি জিরা আর শুকনো মনে করেন যে ধনে একসঙ্গে করে আমি শুকনো খোলায় টেলে নিয়েছি, নেওয়ার পরে এটা ক্রাশ করে নিয়েছি, যেমন ধরেন পুরো গুঁড়ো করে নিয়ে ক্রাশ করে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম গরম মশলা, এই যে এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যার যার মতো স্বাদের উপরে নির্ভর করবে। এবার দিয়ে দিয়ে দিচ্ছি কিন্তু সামান্য পরিমাণ তেল। তেল কিন্তু খুবই কম দিতে হবে, কেননা পিঠার ভিতরে তেল যখন চলে যাবে না তখন কিন্তু পিঠা সহজে মুখ আটকাতে চায় না, তার জন্য তেলটা সামান্য পরিমাণ দিতে হবে। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে পানিটা দিয়ে দিয়ে যতটুকু পরিমাণ সিদ্ধ হতে আমার পানি দরকার ঠিক ততটুকুই আমি দিয়ে দিলাম। এইটুকুতেই আমার সিদ্ধ হয়ে যাবে। অর্ধেকটা চাউলের আটা আর অর্ধেকটা দেশি গমের আটা নিয়েছি। এতে করে মানে গমের আটার কারণে খুব টেস্ট এই পিঠাটাতে আসবে। এই চাউলের গুঁড়ার কারণে একটু মচমচে ক্রিস্পিটা হবে, খুবই ভালো লাগে। এভাবে আপনারা করে দেখবেন। এই যে দেখুন আমার কিন্তু ডাউল আর মুরগির মাংস হয়ে গিয়েছে। এই যে ডাউল ভুনাটা, পানিটা কমলেই হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে ডাউলের ভুনাটা, ডাউল আর চিকেনের।
এই তো।
এবার রসটা কিন্তু পুরোটাই মানে শুকিয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, বেশি রস রাখলে কিন্তু হবে না। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, ঠিক এমন করে ঝরঝরে বানাতে হবে। আর টেস্ট কি, মানে ফ্লেভারটা একেবারে মনে করেন নাকে এসে লাগছে।
বাবা জায়গা দিতে রেডি টু কাম।
চুপ।
এই যে নারকেলটা ভাঙা হয়ে গিয়েছে, এবার আমি নারকেলটা করে নেব। সময় নাই, খুব দ্রুত করতে হবে। যতটুকু লাগবে আমার ঠিক ততটুকুই আমি নিয়ে নেব, বেশি নেব না, যতটুকু লাগবে, কারণ এখন সময় খুবই কম, সন্ধে লেগে আসছে। এবার নারকেলগুলো আমি কাই করে নেব, নারকেলটা ভেজে নেব।
খেজুরের গুড় দিয়ে দিলাম, মানে একবার ঘন ঘন হবে খেজুরের গুড়ে, একদম মাখা মাখা হবে, তার জন্য বেশি করে খেজুরের গুড় দিলাম। নারিকেল অল্প, তাই অল্পই দিয়ে দিলাম। এটার ভিতর বেশি কিছু লাগে না, দারচিনি আর এলাচের দুইটা ফল দিলেই হয়ে যায়। এই যে আমি রুটি কিন্তু বেলতে শুরু করে দিয়েছি, পিঠে বানানো কিন্তু শুরু হয়ে গেল। যেহেতু ভাজা পিঠা একটু মানে হালকা পাতলা করেই করতে হবে, রুটির চেয়ে একটু মোটা ভাজা পিঠা, এই জন্য। এবার আমি প্রথমে কেটে নেব। এই যে এটা আমি মানে ডাউলের পিঠার জন্য এটা এই চাটকিটা নিয়েছি, আর এই যে নারিকেলের পিঠার জন্য আমি এটা নিয়ে নিয়েছি। একটু বড় বড় করবো নারিকেলের পিঠা, আর ডাউলের ঠিক এই সাইজে হবে। তো প্রথমে আমি ডাউলেরগুলোই কেটে নিই। এই যে দেখুন ঠিক কেমন হবে, এই যে পাতলাটা ঠিক এই সিস্টেম হবে। প্রথমে আমি ডাউলের পিঠাই একটা বানিয়ে দেব, মানে দেখব এবং আপনাদের দেখাবো যে আমি এটা ডিজাইন কিভাবে করছি। তা না হলে কিন্তু মানে আটা শক্ত হয়ে যাচ্ছে, তাই আমি একটা একটা করে বানিয়ে ফেলবো। এই যে আমি ডাউলের পিঠাটা কিভাবে বানাচ্ছি, এই যে একদম সহজ একটা ডিজাইন দিয়ে আমি পিঠাটা বানাবো। একটার ওপর এই যে আর একটা দিয়ে আমি এই যে মুখটা মেরে দেব। এখানে এর ভিতর দিয়ে পানি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, খুব সুন্দরভাবে মুখটা কিন্তু ছিল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাচ্ছে। এই যে ফেটে যাওয়ার কোনো ভয়ই নেই এখানে, কারণ আমি একটু দেশি গমের আটা মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন এমন হচ্ছে। আর আমি ঠিক এই মুহূর্তে একটা ডিজাইন করব, খুব সহজ, মানে ফাঁকি দেওয়া ডিজাইন, তবু দেখতে অসাধারণ লাগে, আমি এটাই করে থাকি। এই যে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি প্রত্যেকটা ধার সুন্দর করে একটা ডিজাইন করে নেব।
এ দেখেন অসাধারণ একটা, খুব সহজে মানে ফাঁকি দেওয়া ডিজাইন হয়ে গেল, তবু কিন্তু অসাধারণ লাগছে। একে একে আমি সবগুলোই বানিয়ে নেব, পরে বানানোর পরে আবার ভেজে নিতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সময় লাগবে, ধৈর্য ধরে দেখুন। পিঠা বানানো তো তাড়াতাড়ি হয় না, একটু সময় লাগে। এই যে প্রত্যেকটাই আমি এভাবেই কিন্তু মুখটা সিল করে দেব। একইভাবে এটাকেও আমি ডিজাইন করে নেব। এই পিঠাটা সচরাচর মানে গ্রামের মানুষ প্রচুর করে থাকে। এই যে অসাধারণ। আর একটা রুটি আমি বানিয়ে নিচ্ছি। দুই চার বানাবো, এক চার ধরেন ডাউলের বানালাম, এবারে একটু ওই নারকেলের বানাবো, বানিয়ে আমি ভেজে আপনাদেরকে দেখাবো। এই যে আমি নারকেলটা বানিয়ে নিচ্ছি। দেখুন নারকেল মানে শীতে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। যতটুকু পুর ভেতরে দেওয়া যায় ঠিক সে পরিমাণ দিয়ে নেব। এই যে যতটুকু আটে, মুখটা একটু হালকা পাতলা করে রাখতে হবে, কারণ ভাজার সময় যেন ফেটে না যায়। এই যে দেখুন, এটাকেও একটা হালকা পাতলা এভাবে ডিজাইনটা দিয়ে নেব। এখানে এখানেও একটা হালকা পাতলা আমি ঠিক এভাবে ডিজাইনটা দিয়ে নেব। এটাকেও আমি এইভাবে ডিজাইন দিয়ে নেব। এবার একে একে আমি এগুলোও বানিয়ে নেব। আমি ডাউল আর নারিকেলের দুই সাইড করে আমি দুইটা বানিয়ে নেব। আমি এর আগে কিন্তু দুই সাইড ভেজে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাইনি, ও মানে খাইয়ে দিয়েছে, ওরা খেয়ে ফেলেছে। এবার আমি আরও দুই সাইড কিন্তু বানিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এগুলো ডুবা তেলে ভাজলে মানে এ পাশ আর ও পাশ দুই পাশে কিন্তু সমান তালে ভাজা হয়, খেতেও কিন্তু খুব মুচমুচে হয়। তাই ডুবা তেলে ভাজার চেষ্টা করবেন, আর না থাকলে তো আমার মতো এই জল অল্প দিয়েই করবেন। ডুবা তেলে ভাজলে কিন্তু দুই পাশে একসঙ্গে হলে মুচমুচেটা ভালো হয়। আমি অত অল্প দিয়ে যেভাবে পারছি সেভাবে ভেজে নিচ্ছি। এই যে আমি এক পাশ উল্টে দেবো। এই যে দেখুন ফুলেছে কি সুন্দর, দেখেছেন? এই ফুলার কারণে কিন্তু পিঠাটা খুবই মচমচে হবে, আর ভেতরের যে মাংসটা সেটা চারিদিকে ছড়ে যাবে। টেস্ট কিন্তু অসাধারণ। এভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন। আর শীতের সময় পিঠাটা আমাদের এখানে প্রচুর চলে, সবাই ঘরে ঘরে শীত বাকি আর গরমই বাকি সবসময় এই পিঠাটা আমি বানাতে। আমি কি এমনিতে বলি যে এটা জাদুর চুলা? দেখুন তো কোনো ধোঁয়া নেই, কিন্তু সুন্দর একটানা জ্বলবে এইটুকুন চুলা। দেখুন তো কিভাবে জ্বলছে, খুব সুন্দর জ্বলে। একটু লাল লাল করে ভাজবো, দেখতে ভালো লাগবে এবং মচমচেটা আরো ভালো হবে। এখনই ফ্লেভার পাচ্ছি, বুঝছেন? একটা সামান্য পরিমাণ ফেটেছে তো মাংসর মানে একটা ফ্লেভারটা আলাদাই আসছে। এই তো প্রথমের ইগুলো আমার হয়ে গেল, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু মচমচা হয়েছে। না দেখুন এবার এর চেয়ে বেশি আর কালার করতে গেলে দেখতে ভালো লাগবে না। দেখুন তো কত সুন্দর উঠেছে। এই যে এবার নারিকেলগুলো দিয়ে দিব। এই যে একে একে নারিকেলগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা একদম মানে। এই তো দ্বিতীয় চারও আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা ফুলেছে এবং কতটা ক্রিস্পি হয়েছে, একদম মচমচ মচমচ করছে।
আবার ব্যথা।
এই যে এই যে দেখুন সব সদস্যরা পিঠা খেতে বসে গিয়েছে। দেখুন যে মানে পিঠা বানাচ্ছে তার কোনো খোঁজ নাই। আর এই যে দেখুন ইন্নি কি খাচ্ছে, কি পিঠা এটা?
পিঠা।
ডাউলের ভেতর কি দেওয়া আছে? চিকেন দেওয়া আছে, দেখেছো?
চিকেন ডাউল ভালোই তো। কেমন লাগছে খেতে?
ভালোই লাগছে,
ভালোই,
অনেক মজা,
অনেক মজা। মা তুমি তো ভালো। কি রিভিউ কি দিচ্ছ তুমি আজকে সেটা দেখি আগে।
মজা, অনেক মজা।
আবার ভাঙছে পড়ে যাবে।
জিনিসটা অনেক সুন্দর, টেস্ট, লবণ, ঝাল পারফেক্ট। মাংসের ফ্লেভারটা আরো সুন্দর হয়েছে। মানে এমনিতে প্রথমে যে রান্নাটা করা হয়েছে, তারপরে যখন আবার এই যে পিঠার সময় তেলে দেওয়া হয়েছে, মাংসটা আরও ফ্লেভার অ্যাড দিচ্ছে। তো আপনি মাংস ছাড়া যখন আপনি এই এই ডাউলগুলো করবেন, একটা আলাদা ফ্লেভার পাবেন।
তাহলে কি একশো
আর মাংস যখন দিছে, এই যে মাংসের যে একটা ফ্লেভার ভেতর থেকে বের হয়, ওইটা যখন মাংসের এই ডাউলগুলোর সাথে যখন মিক্সড হয়েছে, আসলে ফ্লেভারটা তখন অন্য লেভেলে নিয়ে গেছে, যেটা আমার মনে হয়েছে। আর সুন্দর ক্রিস্পি, ভালো।
একশোতে একশো না একশোতে আশি?
একশোতে নব্বই, দশ পার্সেন্ট কম তেলের জন্য। তেলের জিনিস খাওয়া ভালো লাগে।
আব্বা কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে?
হুম,
দাঁত নাই তো কষ্ট হচ্ছে না চাবাইতে? তো যাক, তাহলে ভালোই মুচমুচ হয়েছে তাই না?
ভালো।
আব্বার এমনি দাঁত সব উঠে যাচ্ছে তো, তাই মনে করেন চাবাতে পারে না দেখে একটু মচমচে হলে তাও আব্বার জন্য সবসময় পিঠা একটু নরম নরম আমি বানানোর চেষ্টা করি, কিন্তু এগুলো একটু মচমচে হলে খেতে পারে। পিঠা খুব পছন্দ করে, মিষ্টি জিনিস খুব পছন্দ করে আব্বা, তাই একদিন পরে পরে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। বয়স হয়ে গেছে বোঝেনি তো, যখন যেটা খেতে ইচ্ছে করে খাওয়ানোর চেষ্টা করছি যতদিন আমি আছি। আম্মা বয়স হয়ে গেছে, আম্মা আর এখন এ সমস্ত কাজগুলো পারে না, তাদের বয়সের ভারে সব কিছুই আস্তে আস্তে কমে যাচ্ছে।
আপনারা ট্রাই করেন বাসায়, অনেক মজা পাবেন।
তাহলে সবাইকে বাই বলে দাও,
Bye bye.
Bye bye. পিঠা খাওয়ার দাওয়াত দাও,
খাওয়া
পিঠা খাওয়ার দাওয়াত দিচ্ছি, খাও। বলে আপনারা সবাই আসবেন আমাদের বাসায় পিঠা খেতে।
খাও, সবাই আসবে আমাদের পিঠা খেতে।
তাই?
আচ্ছা, নারকেলটা দেখানো হলো,
ওহো, নারকেলটা কেমন দেখো ভিতরটা, আমি নারকেল এখনো তো খেয়ে দেখিনি। ভালোই তো মচমচে, সেরকম নারকেলটা ভিতরে গলে আরো একদম। আর এটা ধরো যে চিমড়ে হবে না, মানে যে একদম যে দাঁত দিয়ে কাটা যায় না তা হবে না, এটা কিন্তু সবসময় এমন মচমচাই থাকবে।
আমার
আর মনে করো কুড়মুড় কুড়মুড় করবে।
পুরো মশমশা।
কিসের জন্যে? যে আমি যে দেশি গমের আটা সামান্য পরিমাণ দিয়েছি, যেমন ধরেন এক কেজিতে আমি আধা পর একটু বেশি দেশি গমের আটা, ঠিক আমি অনুমানটা আপনাদেরকে বলে দিলাম। এইভাবে দিলে মানে সব সময়তেই পিঠাটা ক্রিস্পি থাকে। আপনি তিন দিকে চার দিন পরে যদি পিঠাটা খান খুব সুন্দর ক্রিস্পি থাকে। মানে আমরা এটা আমার দাদিরা করতো, সেটা থেকে আমি কিন্তু এটা মানে দেখে শিখেছি বা অনুমানে রাখছি। আমি প্যাকেট আটা যতই দিয়েছি ততই কিন্তু এটা ওই রকম ইয়ে হয়ে যায়, একদিন পরে আর এত শক্ত হয়ে যায় দাঁত দিয়ে চাবানো যায় না। সে সূত্রে অনেক ভালো হয়েছে। সবাই খাচ্ছে, আমিও কিন্তু এ ফাঁকে একটা খেয়ে দেখি। চুলায় কিন্তু এখনো পিঠা আছে, আমার নিজের পিঠা কেমন লাগে খেতে আমি সেটা দেখি। আসলে কি বলবো, এত মচমচে হয়েছে, অসাধারণ। আর টেস্ট কিন্তু খুবই, আর নারকেলটা খেজুর গুড়ের দিয়ে জন্য মনে করেন যে ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগছে। এবার আমি এটা খেয়ে দেখলাম, মাংস পিঠাটা দেখেন, দুইটাই কিন্তু ক্রিস্পি একেবারে, হুম অসাধারণ, সেই টেস্ট, আসলে সেই টেস্ট। আর একবার আমি বলে, দ্বিতীয়বার আমি কিন্তু বলছি যে আমার নিজের পিঠা বলে বলছি না, আসলে খুবই সুন্দর হয়েছে। এভাবে আপনারাও বানিয়ে বাসায় একবার খেয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে পিঠাগুলো না আসলে টেস্টটা কেমন, ঠিক আছে? যদি আপনারা ওই মাংস দিয়ে আর ওই মাসকালা ডাউলটা মানে রান্না করার ভিতরে কিন্তু টেস্টটা আসে, ঠিক আছে? আমি যে যে মশলাগুলো দিয়েছি এগুলো দিয়ে একটু আপনারা ইয়ে করে দেখবেন, অসাধারণ, এক কথায় অসাধারণ, খুব ভালো লাগলো। মুচমুচে ক্রিস্পি পিঠার সঙ্গে চা হলে আর কিছু লাগে? লাগে না। এই যে গরম গরম চা, খাও, চিনি মিশায় না।
চিনি দাও।
পিঠা বানিয়েছি, সব জায়গা তেমনই পড়ে আছে। এখন একেবারে চাটা খেয়ে সব কিছু পরিষ্কার করতে লাগবো। সব সব খাওয়ার পরে একটু চা না খেলে ভালো লাগে না।
এত চিনি খাওয়া লাগে
মা খাবি না?
নেন চা নেন। আ গরমি।
এখানে আবার দেখেন গায়ে পড়ে না
হুম কেমন দেখো
চিনি, তোমার চিনি মেশানো পছন্দ হয়নি, এখন ও একা একা মিশাবে, তো মিশাও।
চিনি হয়েছে তো,
ওরে বাবা, চিন্তা করো, ওই হবে ওই হবে, অনেকটা চিনির ভিতরে আছে।
নাহলে বেশি মিষ্টি দেখাই দেবো না।
তো ইন্নি বাই বলে দাও।
Bye bye. কেমন? মা।